নমস্কার, আমি বিজিতা। নতুন একটা ব্লগ নিয়ে অনেক দিন পর আবার সবার সঙ্গে দেখা করতে চলে আসলাম। ভিডিও দিতে আমার সত্যি বড্ড লেট হয়, এটা আমি জানি, কিন্তু ভিডিওগুলো কখনো কখনো করে রেখেছি, কিন্তু এডিট করার সময়ের অভাবে দেওয়া হয় না। তো আজকে ছোট্ট ব্লগটা একটু শেয়ার করি, যদিও ভিডিওগুলো অনেক দিন আগেই করা। এটা হচ্ছে জন্মাষ্টমীর দিনের ভিডিও, যেদিন গোপুসোনার জন্মদিন। তো ঠাকুরের জায়গাটা ভালো করে গুছিয়েছি, সুন্দর করে সাজিয়েছি। গোছানো আমার ঠাকুরের জায়গা মোটামুটি সারা বছরই থাকে, কিন্তু একটা বিশেষ দিন আজ, ছোট্ট গোপুর জন্মদিন, এই দিনটার থেকে বিশেষ দিন মনে হয় সত্যি আর কিছু হয় না। কিন্তু ওই ঠাকুরের জন্য না সেরকমভাবে কিছু করে উঠতে পারি না। জায়গাটা বড্ড ছোট, ঠাকুরকে যে একটু ভালোভাবে সেবা দেব সেরকম সেই সুযোগটা আমার মানে হয়ে ওঠে না। তো সেই জন্য অল্প কিছু আয়োজন করেছি। জন্মাষ্টমীর গোপুসোনার একটা চকলেট এনেছি আর তার পছন্দের সব মিষ্টি, তালের বড়া, মালপো, এই সমস্ত কিছু। সবই তো ঈশ্বরের আশীর্বাদ। আমি যতটুকুনি পেয়েছি আর ভবিষ্যতে যা পাবো তা সবই তো ঈশ্বরের জন্য। আর যা পাইনি সেগুলো নিয়ে কষ্ট যে হয় না তা বলবো না, মানুষ তো কষ্ট হয় কখনো কখনো, কিন্তু জানি একদিন না একদিন ঈশ্বর ঠিক মুখ তুলে তাকাবেন। আচ্ছা, আর এখন যে ভিডিওটাতে দেখতে পাচ্ছেন রিভু একদম রেডি হয়ে গেছে। এটা কিন্তু দুর্গাপুজোর ঠিক আগের মুহূর্ত, মানে যেদিন ওদের স্কুল ছুটি পড়েছে। তো ওদের স্কুলে একটা অনুষ্ঠান হয় ছোটোখাটো, তো সেদিনকে সবাই রঙিন জামা পরে নতুন জামা পরে যায়। তো রিভুকেও আমি একটা নতুন জামা পরিয়েছি আর ও খুব মজা পাচ্ছে। স্বাভাবিক, আমরাও যখন ছোট ছিলাম আমার মনে আছে স্কুল আমাদের ছুটি পড়তো পঞ্চমীর দিন, তো সেদিন আমাদেরকে কালারফুল ড্রেস পরেই যেতে বলতেন ম্যামেরা, তো আমরা পরে যেতাম। আর একটা অদ্ভুত আনন্দ হতো এটা ভেবে যে পুজো সত্যিই চলে এসেছে, মানে পুজো আসছে আসছে এই অনুভূতিটা তো খুব বেশি ভালো। পঞ্চমীর দিন যখন রঙিন ড্রেস পরে যেতাম স্কুলে তখন সেই আনন্দটা দ্বিগুণ হয়ে যেত। তো আজকে রিভুর সেই আনন্দের দিনটা ও খুব মজা পাচ্ছে। তবে রিভুর শরীরটা একদম ভালো ছিল না, জ্বর হয়েছিল, কিন্তু ওর জ্বরটা মোটামুটি আর একদিন ধরে আসেনি, তাই জন্য ওকে মোটামুটি একটু চাঙ্গা লাগছে দেখতে।
ঠিক আছে, থাক, তুই এখন আর নাসিমা হোস না, চল তাড়াতাড়ি করে স্কুলে লেট হয়ে যাবে, চল। সেন্টু মামা এসে নিচে দাঁড়িয়ে থাকবে, টাটা করে দাও সবাইকে।
Tata everyone, bye bye.
জয় নিতাই।
ঠিক আছে, জয় নিতাই।
আর এই ভিডিওটা হচ্ছে গণেশ পুজোর দিন, মানে গণেশ চতুর্থীর দিনে সন্ধেবেলার একটা ভিডিও। আমাদের বাড়ি থেকে খুব কাছেই ডানলপ, এবং সেখানে এবছর একটা সিলিকনের গণপতি করেছিল। এত কিউট গণেশটা, মানে রিভুকে আমরা এটা না দেখিয়ে পারিনি। তো ভাবলাম সন্ধেবেলা একটু বেরিয়ে রিভুকে গণেশটা দেখিয়ে আনি। আর দেখতেই পাচ্ছ যে গণেশটা কি কিউট, একদম ছোট্ট, মানে লিটল গণেশা, একেই বোধহয় লিটল গণেশা বলে। এত কিউট আর দেখতে কি সুন্দর, আমারও মানে এত মন ভরে যাচ্ছিল। আর ওখানে একটা গণেশ ঠাকুরের সুন্দর বন্দনা হচ্ছিল, কিন্তু সেটা আমি দিতে পারলাম না এখন, ভিডিওতে গানটা দেওয়া যাবে না যেহেতু। লুকটা শুধু দেখো গণপতির, কি ভালো লাগছে না দেখতে। আমরা বেশ কিছুক্ষণ ওখানে সেদিনকে দাঁড়িয়েছিলাম আর খুব ভালো করে অবজার্ভ করছিলাম গণপতির চোখ, গণপতির কান, সবই যেন একটা অদ্ভুত কিউটনেস, আঙুলগুলো কি সুন্দর লাগছিল দেখতে। তো পরের দিন সকালবেলায় আমি চলে গেছি, এত দিন পরে ওয়েট করে করে গেছি একটু পার্লারে। না, আমার কিচ্ছু অন্য কোনো কাজের জন্য নয়, শুধুমাত্র চুলটা একটু কাটিং করব বলে। চুলের শেপটা খুব বাজে হয়ে গেছিলো, নিচটা ভীষণ বাজে হয়ে গেছিলো শেপটা। তো ভাবলাম চুলটাকে না এবারে আর কোনো মানে কিছু কাটিং করব না, জাস্ট একটু সমান করব নিচটা। তো সেই জন্যই গেছিলাম। ওখানে গিয়ে চুলটাকে একটু ভালো করে সমান করে নিয়েছি। দেখো মোটামুটি ঠিকঠাকই লাগছে। তো চলো এখন বেরোবো, কারণ রিভুকে নিয়ে যেতে হবে ক্রিকেটে। রিভু রেডি হয়ে বাড়িতে বসে আছে, তো আমি এখান থেকে যাব, গিয়ে রিভুকে নিয়ে যাব ক্রিকেটে। আর রিভু এখন মাঠে চলে এসেছে, মোটামুটি খেলছে, আগের থেকে ইমপ্রুভমেন্ট হয়েছে ওর। স্যার তবু ওকে একটু একটু বলে দিচ্ছেন যে এগুলো ভুল হচ্ছে। ভুল তো এখন প্রচুর হয়, ছোট্ট বয়স, ভুল প্রচুর হবে, তবে আস্তে আস্তে একটু একটু করে শিখছে, এই আর কি। যাই হোক, নেক্সট ভিডিও দেখি কবে দিতে পারি। ভিডিও রয়েছে, বেশ কিছু ভিডিও টুকটাক করেছি, রয়েছে সেগুলো, তো দেখি যদি সময় পাই সেগুলো সুযোগ করে তোমাদের সবার সাথে শেয়ার করে দেব। তবে রিভুর এখন পরীক্ষা চলছে, জানি না কতটা সুযোগ করতে পারবো। একা হাতে সংসার সামলালে যেটা হয় আর কি, সময়ের সত্যি বড় অভাব, তার সাথে ছেলের পড়াশোনা সব কিছু। যাই হোক, চলো তাহলে টাটা। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। নেক্সট একটা ভিডিও নিয়ে তাড়াতাড়ি আসার চেষ্টা করব। ততক্ষণ সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা।